নমস্কার দর্শক বন্ধুরা, sportsnscreen-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম। এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে সাংবাদিক সম্মেলন করেছিলেন সার্জিও লোবেরা। তিনি মোহনবাগানে যোগ দেওয়ার পর এই প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হলেন। অন্যদিকে আমরা আজকে মোহনবাগানের অনুশীলন কভার করেছি, যেখানে আপনাদেরকে অবশ্যই ফুটেজ দেখাবো মোহনবাগান অনুশীলনের আজকে কি কি হলো না হলো। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে চোটের কারণে এই মরশুমের অধিকাংশ সময়ই বাইরে থাকতে হবে মোহনবাগানের অন্যতম ভরসাযোগ্য ফুটবলার আশিস রায়কে এবং আজকের অনুশীলনে অনুপস্থিত ছিলেন আলবার্তো রদ্রিগেজ। তিনি গতকাল পর্যন্ত দলের সঙ্গে অনুশীলন করেছেন এবং আজকে সম্ভবত তিনি জ্বরের কবলে পড়েছেন, সেই কারণে তিনি আসতে পারেননি এবং আশা করা হচ্ছে কালকে কিংবা পরশু থেকে তিনি আবার দলের সঙ্গে স্বাভাবিকভাবেই যোগ দেবেন। অন্যান্য দিনের মতো আজকেও মোহনবাগানের অনুশীলনে প্রথমে তারা ফুটবলাররা দৌড়ান, তারপর পাসিং এবং তারপর পজিশন প্র্যাকটিস এবং সিচুয়েশান প্র্যাকটিস, বিভিন্ন রকম প্র্যাকটিস হয় এবং সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তবে আপনাদেরকে তার আগে একটা জিনিস জানিয়ে রাখি যে ইস্টবেঙ্গলের নতুন এক ফুটবলার আসতে চলেছেন, অবশ্যই তিনি বিদেশি ইউসেফ এজেজারি। এই স্প্যানিশ ফুটবলার মূলত স্ট্রাইকার এবং 32 বছর বয়সী এই স্ট্রাইকার ইস্টবেঙ্গলের আসলে ইস্টবেঙ্গলে গোল করার যে সমস্যা, সেই সমস্যা হয়তো মিটতে পারে এবং খুব সম্ভবত তিনি আজকে রাতেই কলকাতায় আসছেন। সেক্ষেত্রে আগামীকাল কিংবা পরশু থেকে দলের সঙ্গে যোগ দিতে পারেন।